শরীরের জন্য পর্যাপ্ত ঘুমের প্রয়োজন আছে, তবে দিনের বেলা চোখে মুখে ঘুম ঘুম ভাব লেগে থাকাটা বেশ অস্বস্তিকর। বিষয়টা কাজকর্মেও বেশ অসুবিধা সৃষ্টি করে। কিন্তু কেন এমন হয়? জীবনযাত্রার ধরন বা নানা ওষুধের কারণে যেমন সারাদিন ঘুম ঘুম পেতে পারে, তেমনি কিছু জটিল রোগের লক্ষণও অতিরিক্ত ঘুম ভাব। সাধারণত অতিরিক্ত পরিশ্রম, রাতে পর্যাপ্ত ঘুমের অভাব বা বিশ্রামের ঘাটতি হলে ক্লান্তিবোধ থেকে ঘুম ঘুম ভাব বাড়ে। শরীরে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা থাকলেও এমনটা হতে পারে। অতিরিক্ত স্থূলতা ঘুম ভাবের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ। খাবারের কিছু উপাদান যেমন আয়রন, ভিটামিন ডি ইত্যাদির ঘাটতি হলে কিংবা খাবার দাবার অতিরিক্ত নিয়ন্ত্রণ করলে অবসাদ বা ঘুম ভাব হতে পারে। অনেকেই অতিমাত্রায় ব্যায়াম বা শারীরিক পরিশ্রম করেন, এর ফলেও ঘুমের সমস্যার সম্মুখীন হয়। মানসিক চাপ বা বিষণ্ণতার মতো কিছু মানসিক সমস্যা দিনের বেলায় ঘুম ভাবের কারণ হতে পারে। আবার মানসিক সমস্যার জন্য যেসব ওষুধ দেওয়া হয় সেগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও এমনটা হতে পারে। মদ্যপান দিনের বেলায় ঘুমভাবের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ। কিছু রোগের উপসর্গ হতে পারে দিনের বেলায় অতিরিক্ত ঘুমভাব, যেমন হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েডের হরমোনের ঘাটতি হলে রোগী ক্লান্তি বোধ করেন, সঙ্গে অতিরিক্ত ঘুম ভাব থাকে। কিডনি বা লিভারজনিত সমস্যা হলেও দিনের বেলায় ঘুমের ভাব হতে পারে। মস্তিষ্কের কিছু রোগের কারণেও হতে পারে এই সমস্যা। হার্টের কিছু রোগ, এমনকি ক্যান্সার থেকেও হতে পারে অতিরিক্ত ঘুম ঘুম ভাব। তাই দিনের বেলায় অতিরিক্ত ঘুম ঘুম ভাব হলে পেছনের কারণটি জানা দরকার। কারণ অনুযায়ী ব্যবস্থা নিলে অনেক ক্ষেত্রে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। পুষ্টিকর খাবার, পর্যাপ্ত পানি পান, নিয়ন্ত্রিত জীবন পদ্ধতি, অতিরিক্ত স্থূলতা পরিহার, দীর্ঘমেয়াদী রোগের সঠিক চিকিৎসা ইত্যাদি বিষয়ে ব্যবস্থা নেওয়া জরুরি। উর্মি আক্তার সোমা, kaler kantho.